হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব কর্ম আর কর্মের ফল কেমনভাবে আপনার জীবনকে প্রভাবিত করছে আর আপনার জীবনের বর্তমান পরিস্থিতিকে তৈরি করছে। আপনার জীবনে বর্তমানে যে পরিস্থিতিই থাকুক, ভালো বা মন্দ, যেমনই পরিস্থিতি হোক না কেন, এই পরিস্থিতি আপনার দ্বারাই করা কর্মের ফল বা প্রতিবিম্বের স্বরূপ বলতে পারেন। যেমন ধরুন, আপনি প্রত্যেকের ভালো চাইছেন, প্রত্যেকের জন্য ভালো কিছু করছেন, সৎপথে আপনার যেটা প্রত্যেক দিনের কর্ম সেটাকে করছেন, এরপরে আপনার জীবনে খারাপ সময় কখনোই এটা আসতে পারে না, এটা হতে পারে না। কেননা কর্মের সিদ্ধান্ত এটাই বলে যে আপনি যেটা করবেন আপনার জীবনে সেটাই ঘুরে আসবে। কখনোই আপনি ভালো কাজ করলে খারাপ আসতে পারে না। আবার ধরুন, আপনি অন্যের প্রতি ঈর্ষা মনোভাব রাখছেন, অন্যের খারাপ চাইছেন, আপনার কর্মে আপনি যেটা ডেলি কাজ করছেন সেই কাজে দু নম্বরই করছেন, কোনো খারাপ কাজ করছেন, আর এর ফলস্বরূপ আপনি ভালো কিছু চাইবেন, আপনার জীবন সুখের হবে, এটাও কখনো হতে পারে না। এর জন্য আপনি যদি জীবনে সুখ সমৃদ্ধি এবং ভালো কিছু চান, তো আপনাকে প্রথম কর্মের সিদ্ধান্তকে জানতে হবে। তো কর্মের সিদ্ধান্ত তিনভাবে আমাদের জীবনে কাজ করে, যেমন ক্রিয়মাণ কর্ম, সঞ্চিত কর্ম এবং প্রারব্ধ। আপনি বর্তমানে যে সকল কর্ম করছেন, ভালো খারাপ যেমনই হোক না কেন, সেই সকল কর্মকে বর্তমানে যেগুলোই করছেন সেগুলোকে বলছে ক্রিয়মাণ কর্ম। আর এই সকল কর্ম সঙ্গে সঙ্গে আপনার জীবনে কিন্তু কোনো পরিবর্তন আনছে না বা আনতে পারবে না। কারণ কর্মের সিদ্ধান্ত এটাই বলে, কর্ম প্রথম আমরা যেটা করছি সেটা সঞ্চিত হবে, সঞ্চিত থেকে সেটা প্রারব্ধ তৈরি হবে, আর প্রারব্ধ অনুযায়ী আমাদের জীবনে পরিস্থিতি তৈরি হয়। তো ক্রিয়মাণ কর্ম যেটাই আমরা করছি, ধরুন আমি কোনো নিডি ফ্যামিলি বা নিডি পার্সনকে আমি কিছু খাওয়ালাম, তো সেটা একটা কর্ম তৈরি হলো, আর সেই কর্মটা প্রথম গিয়ে সঞ্চিত কর্মে জমা হচ্ছে। জমা হওয়ার পরে সেই সঞ্চিত কর্ম একটা সময়ের পরে যোগসূত্র তৈরি হবে, আর সেই যোগসূত্র অনুযায়ী সেই কর্মটা প্রারব্ধ আকারে আমার জীবনে আবার ঘুরে আসবে। এর মানে এটাই যে আমার কর্মই ঘুরে আমার জীবনে আসছে। আমরা ভাবি কি, আমি যেটা কর্ম করছি সঙ্গে সঙ্গে তার ফল পেয়ে যাচ্ছি, এটা কখনো হতে পারে না। কর্ম প্রথম আমরা করছি, তারপর সেটা সঞ্চিত কর্মে জমা হয়, সেই সঞ্চিত কর্ম প্রারব্ধ আকার নেয়, তারপরে আমাদের জীবনে ফলস্বরূপ আবার নতুন করে সেটা দ্বিগুণ আকারে ঘুরে আসে। খারাপ কর্ম করলে তার খারাপ ফল দ্বিগুণ আকারে আসবে, ভালো কর্ম করলে ভালো ভালো ফল তার দ্বিগুণ আকারে আসবে। এটাই হচ্ছে এই ইউনিভার্সের রুল, আর এই রুল অনুযায়ী আমাদের জীবন সবসময় এগিয়ে চলেছে। তো বন্ধুরা, এর জন্যেই বলে যে আমরা সবসময় ভালো কর্ম করার চেষ্টা করি। ভালো কর্ম করলে কি হবে, আমরা এর আগের জন্ম বা তার আগের জন্ম বা বিগত 100 জন্ম ধরেই চলুন, বিগত 100 জন্মের আমরা যে সকল কর্ম করেছি তাতে ভালো খারাপ সব রকম কর্মই রয়েছে। তো আমরা জানি না যে কোন জন্মে কী কর্ম করেছি, সেই সকল কর্মের ফল হয়তো এখনও আমাদের সঞ্চিত কর্মে জমা হয়ে আছে। তো তার ফল কিন্তু আমাদেরকে পেতেই হবে। কর্মের ফল কখনো পিছন ছাড়ে না, কর্মের ফল পেতেই হয় প্রত্যেককে। তো আমরা যদি ভালো কিছু পেতে চাই, ভালো কিছু জীবনে আশা করি, তো এখন থেকে আমাদের ভালো কর্ম, ভালো চিন্তাভাবনা নিয়ে প্রত্যেকের প্রতি ভালো সহানুভূতি মানসিকতা, মনের ভাবকে সবসময় ভালো কিছু রেখে এগিয়ে চলতে হবে। তাতে আমাদের যদি কোনো পুরনো খারাপ কর্ম থেকে থাকে, তো সেই সকল কর্ম প্রারব্ধ আকারে আমাদের জীবনে আসবে। সেটা কেটে যাওয়ার পরে আবার নূতন যে কর্ম তৈরি করছি আমরা, ভালো কর্ম, তার ফল যখন শুরু হয়ে যাবে, তার ফল যখন পেতে লাগবো, তখন আমাদের জীবন অনেক সুখের, অনেক স্বাচ্ছন্দ্য তৈরি হতে লাগবে। তো এর জন্যেই সকলেই বলে এবং মহাপুরুষরাও বলেন যে সবসময় ভালো চিন্তা করুন, কারণ আপনার থটস আপনার ফিলিংসকে প্রভাবিত করে আর আপনার ফিলিংস আপনার কর্মকে তৈরি করছে। তো সবসময় ভালো কর্ম করুন, ভালোভাবে চলুন আর জীবনে সুখে থাকুন। তো এই ছোট্ট একটা ভিডিওর দ্বারা আপনাদের কর্মের সম্বন্ধে বোঝানোর চেষ্টা করলাম। যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার সঙ্গে জুড়বেন। আগামীতে আমি ভালো কিছু ভিডিও আনবো যেগুলো আশা করি আপনাদের জীবনে অনেক পরিবর্তন আনবে। তো আজকের জন্য এটুকুই।